আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার মেডিকেল কিভাবে চেক করবেন? এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একজনের মেডিকেল চেক করেছি, ফিট দেখাচ্ছে। এটা মালয়েশিয়ার মেডিকেল রিপোর্ট অনলাইন। আপনি যদি মালয়েশিয়ান প্রবাসী হন তাহলে অবশ্যই আপনাকে মালয়েশিয়ার মেডিকেল প্রত্যেক বছর চেক করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সবচেয়ে সহজে মালয়েশিয়ার মেডিকেল চেক করবেন। তো এখানে আপনারা তারিখ এবং ডেট দেখতে পাচ্ছেন যে সর্বশেষ ডেট, যেই ডেট উনি মেডিকেল করেছে, এখানে একটা ডেট আঠারো এগারো দু হাজার তেইশ মেডিকেল করিয়েছে। আঠারো পাঁচ দু হাজার চব্বিশে উনার মেডিকেলের মেয়াদ শেষ হবে, মেডিকেলের ছয় মাস মেয়াদ থাকে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মেডিকেল চেক করবেন। সর্বপ্রথম আমি যেটা করব সেটা হচ্ছে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে লিখব মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার। এটা লেখার পর এরকম একটা অ্যাপস আপনার সামনে চলে আসবে। আমি আবার লিখছি মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার। এইটা লেখার পর এই অ্যাপসটা চলে আসবে। এইটা আসার পর ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পর আপনি যদি বাংলা ভাষা ভালো বোঝেন তাহলে এই বাংলার উপর ক্লিক করবেন। তারপর আপনি হচ্ছে এইটার উপর ক্লিক করবেন, এই যে FOMEMA চেক, এই FOMEMA চেকের উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে এইখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বার লিখবেন। এই যে এই জায়গাটায় আপনার পাসপোর্ট নাম্বার লিখবেন। সো আমি পাসপোর্ট নাম্বার লিখছি একটা, যেন মেডিকেল চেক করতে পারি। সো একটা পাসপোর্ট নাম্বার আমি লিখলাম। যদিও এটা আমি একটু ছোট করে রাখছি যেন আপনারা না দেখতে পারেন, না হলে ভিডিওতে ভায়োলেশন আসবে। তারপর এইখানে ক্লিক করবেন নিচে, এইখানে বাংলাদেশি, যেহেতু আপনি বাংলাদেশের উপর ক্লিক করবেন। সো দুইটা বিষয় আমি এখানে ক্লিয়ার করছি। একটা হচ্ছে যে প্রথম ঘরে পাসপোর্ট এবং নিচের লাইনে বাংলাদেশ, আপনি যদি বাংলাদেশি হন। এই দুইটা দেওয়ার পরে একদম সাইডে চলে আসবেন, এই বাটনটায় ক্লিক করবেন। আমি দেখাচ্ছি, এই চারেন, এইখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনার মেডিকেলের যে রিপোর্ট এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে। সো আমি নাম এবং ওনার পাসপোর্ট নাম্বারটা দেখাচ্ছি না প্রাইভেসি পলিসির কারণে, আমি সরাসরি মেডিকেল রিপোর্টটা দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ফিট, উনি প্রথম একটা মেডিকেল করেছে, ফিট হয়েছে, দ্বিতীয়বার মেডিকেল ফিট হয়েছে। তো এইভাবে আপনি মাত্র দশ সেকেন্ডে মালয়েশিয়ার মেডিকেল চেক করতে পারেন। ভিডিওটা আপনার সকল মালয়েশিয়ান বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও তাদের মেডিকেল চেক করতে পারে। তাছাড়া আপনি চাইলে এই ছবিটা ফলো করেও, এই ছবিটা ফলো করে এই লেখাগুলো পড়েও আপনি মেডিকেল চেক করতে পারবেন খুব সহজে। ধন্যবাদ।